এপিজে আবদুল কালাম ওরফে আবুল পাকির জৈনুল আবেদিন আব্দুল কালাম ভারতের মিসাইল ম্যান, ভারত তথা যুব সমাজের আইকন। একজন সাধারণ পেপার বিক্রেতা কিভাবে তার কর্ম, নিষ্ঠা ও সরল জীবনযাপনের মাধ্যমে দেশের সর্বোচ্চ সম্মানের পদে অর্থাৎ রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হতে পারেন, সেই বিস্তারিতই জানব এই ভিডিওর মাধ্যমে। ভারতের এক জ্বলন্ত উজ্জ্বল দৃষ্টান্ত হলেন স্যার এপিজে আবদুল কালাম। আজ এই মহান স্যার এপিজে আবদুল কালামের জীবনী নিয়ে আমরা আলোচনা করব। তিনি ভারতের একাদশতম রাষ্ট্রপতি ছিলেন। বর্তমান ভারতের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরমের এক তামিল মুসলিম পরিবারে উনিশশো একত্রিশ সালের পনেরোই অক্টোবর তিনি জন্মগ্রহণ করেন। এই মহান আত্মার বাবা হলেন আবুল পাকির জৈনুল আবেদিন, যিনি ছিলেন একজন ইমাম সাহেব ও মা ছিলেন গৃহবধূ আসিয়া আম্মা। এই পরিবারের কনিষ্ঠ সন্তান ছিলেন আব্দুল কালাম স্যার। খুবই গরিব এই পরিবারের পঞ্চম সন্তান ছিলেন আব্দুল কালাম। ছোট থেকেই অনেক কষ্টে ও আধপেটা খেয়ে জীবনযাপন করতে হয়েছিল তাকে। অত্যন্ত গরিব পরিবারের সন্তান, অথচ পড়াশোনার প্রতি ভীষণ আগ্রহ ছিল তার ছোটবেলা থেকেই। ভীষণই মেধাবী ছাত্র ছিলেন আব্দুল কালাম স্যার। ছাত্রাবস্থা থেকেই তার ছিল শিক্ষাগ্রহণের প্রতি তীব্র বাসনা। প্রাথমিক শিক্ষা অর্জনের পরে রামনাথপুরম স্কোয়াডস ম্যাট্রিকুলেশন স্কুল থেকে বাকি শিক্ষা সম্পূর্ণ করেন। এরপর উচ্চশিক্ষার জন্যে তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজে ভর্তি হন ও উনিশশো চুয়ান্ন সালে সেখান থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক ডিগ্রি লাভ করেন। এরপরে উনিশশো পঞ্চান্ন সালে তিনি মাদ্রাজে চলে আসেন ও সেখানে মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে বিমান প্রযুক্তি বিষয়ে শিক্ষালাভ করেন। মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজির ক্যাম্পাসের সামনে দুটি বিমান রাখা ছিল, সেটা দেখেই স্বপ্ন দেখেছিলেন কালাম বিমান চালক হওয়ার। বিমান বাহিনীতে যোগদানের ইচ্ছা ছিল তার, কিন্তু ইন্টারভিউ বোর্ডে ব্যর্থ হন। আত্মজীবনীতে তিনি লিখে গেছেন যে তিনি প্রবল আশাহত হয়েছিলেন, মুষড়ে পড়েছিলেন। সেই সময় তার সাক্ষাৎ হয় স্বামী শিবানন্দের সঙ্গে। তার পরামর্শেই ফের ফিরে পান মনের জোর। নিয়তিকে মেনে এগিয়ে চলার পরামর্শ দিয়েছিলেন স্বামী শিবানন্দ। তার পিতা নৌচালক জয়নুল একজন ধর্মপ্রাণ মুসলমান ছিলেন। ছোটবেলা থেকেই বাবার সঙ্গে নিয়ম করে মসজিদে যেতেন আব্দুল কালাম স্যার। সেই স্মৃতির কথা উঠে এসছে তার আত্মজীবনী উইংস অফ ফায়ারে। ওই বইতেই কালাম স্মৃতিচারণ করেছেন তার বাবা মায়ের শিক্ষার কথা। জীবনের প্রতি পরতে এই বিজ্ঞানীর ওপর প্রভাব ছিল তার মা বাবার।
তার একটি অভিজ্ঞতার কথা রয়েছে তার আত্মজীবনীতে। রামেশ্বর এলিমেন্টারি স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়ার সময় এক শিক্ষক এসেছিলেন সেই স্কুলে। কালাম এবং তার বন্ধু রামনাথা শাস্ত্রী পাশাপাশি বসতেন। ভিন্ন ধর্ম হওয়ার কারণে পিছনের সারিতে পাঠিয়ে দেওয়া হয়েছিল কালাম স্যারকে। সেই ঘটনার কথা কালাম এসে তার বাবা মাকে বলেছিলেন। আর অন্যদিকে রামানাদা বাড়ি গিয়ে নালিশ করেছিল তার বাবা লক্ষণ শাস্ত্রীকে, যিনি রামেশ্বরম মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন। তা শুনেই সেই শিক্ষককে ডেকে পাঠিয়েছিলেন লক্ষণ শাস্ত্রী। কার্যত তিরস্কার করে ওই শিক্ষককে বলা হয়েছিল ছোটদের মধ্যে ভেদাভেদ বিষ না ছড়াতে। ক্ষমা চেয়েছিলেন ওই শিক্ষক। লক্ষণ শাস্ত্রীর এই শিক্ষার প্রভাব হয়তো সারা জীবনের মতো রয়েছিল এপিজে আব্দুল কালামের মনে। ছোটবেলায় নানান ধরনের কাজ করেছেন এপিজে আব্দুল কালাম। সেই বিবরণ উঠে এসেছে তার আত্মজীবনীতে। উনিশশো উনচল্লিশ সালে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তখন কালামের বয়স আট। সেই সময় হঠাৎ তেঁতুল বীজের চাহিদা বেড়ে গিয়েছিল। তখন তিনি সারাদিন ঘুরে তেঁতুল বীজ বিক্রি করে দোকানে দোকানে ঘুরে বেড়াতেন। এমনকি খবরের কাগজও বিক্রির কাজ করেছেন তিনি। ভারতের স্বাধীনতা তখন আসন্ন। সেই সময় নিজের জীবনেও বড়সড় পদক্ষেপ করেন এপিজে আব্দুল কালাম। রামেশ্বরম ছেড়ে জেলা সদরে পড়তে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন কালাম। সেই সিদ্ধান্তকে সাদরে স্বাগত জানিয়েছিলেন তার বাবা। এমনকি কালামের মা আশিয়ামাকেও বুঝিয়েছিলেন তিনি। ভিন শহরে পড়তে গিয়ে মন খারাপ হতো তার, তবুও বাবার স্বপ্ন সফল করতেই জেদ করে পড়াশোনা চালিয়ে গিয়েছেন। কিন্তু জন্মভূমি থেকে ক্রমশ দূরে সরে যাওয়া নিয়ে তার ক্ষোভ ছিলই। আত্মজীবনীতে তিনি লিখে গেছেন, আমার নিয়তি আমার রামেশ্বরম নিয়ে যায়নি, বরং আমার ছোটবেলার ঘর থেকে আরও দূরে সরিয়ে নিয়ে গেছে। উনিশশো ষাট সালে ডিআরডিওতে বিজ্ঞানী হিসেবে কর্মজীবন শুরু করেন কালামের। তারপর উনিশশো উনসত্তর সালে তাকে নিয়ে আসা হয় ইসরোতে। ভারতের প্রথম স্যাটেলাইট লঞ্চ ভেহিকল তৈরির দায়িত্ব দেওয়া হয় তাকে। পিএসএলভি, এসএলভি থ্রি প্রকল্পেও তার অবদান রয়েছে। আজ ভারতের যে সামরিক শক্তি, তার অনেকটাই নির্ভরশীল ক্ষেপণাস্ত্র সম্ভারের ওপর। এই ক্ষেপণাস্ত্র সম্ভারের অনেকটাই এপিজে আব্দুল কালামের অবদান। সেই কারণেই তাকে আরেক পরিচয় মিসাইল ম্যান। ভারতের তৈরি প্রথম intermediate range ballistic missile Agni launch হয় উনিশশো উননব্বই সালে।
অগ্নি এবং ভূমি থেকে ভূমি পৃথ্বী মিসাইল তৈরিতে মুখ্য ভূমিকা ছিল তার। সাধারণ ভারতীয় নাগরিকরা যাতে স্বল্পমূল্যে ভালো চিকিৎসা পরিষেবা পান তার ভাবনা ছিল এপিজে আবদুল কালামের। সেই লক্ষ্যে তিনি কাজও করেছেন। উনিশশো আটানব্বই সালে চিকিৎসক সোমা রাজুর সঙ্গে মিলে তৈরি করেন স্বল্পমূল্যের করোনারি স্টেন্ট। একাধিক পুরস্কারে ভূষিত হয়েছেন এপিজে আবদুল কালাম। উনিশশো একাশি সালে পদ্মভূষণ, উনিশশো নব্বই সালে পদ্মবিভূষণ পান তিনি। এরপর উনিশশো সাতানব্বই সালে ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারতরত্ন উপাধিতে ভূষিত করা হয় এই বিজ্ঞানীকে। দু হাজার দুই থেকে দু হাজার সাত সাল পর্যন্ত ভারতের এগারোতম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালনও করেছিলেন এপিজে আবদুল কালাম। অবসরের পরে এবং রাষ্ট্রপতি দায়িত্বের পরে শিক্ষকতাকেই নিজেকে সঁপে দিয়েছিলেন তিনি। ভারতের প্রথম সারির একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস নিতেন, আলোচনা সভায় অংশগ্রহণ করতেন, পছন্দ করতেন শিশুদের সঙ্গে সময় কাটাতে, তার সঙ্গে কথা বলতে। যে মানুষটি শিক্ষকতা পড়াশোনাকে এত ভালোবেসেছিলেন তার জীবনের অন্তিম মুহূর্তে সেই মঞ্চেই কেটেছিল। শিলংয়ে আইআইএম এর একটি আলোচনা সভায় বক্তব্য রাখতে রাখতেই তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছিল। দিনটি ছিল সাতাশে জুলাই দু হাজার পনেরো। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তার জন্মস্থান রামেশ্বরমে তার অন্তিম ক্রিয়া সম্পন্ন হয়েছিল। বিজ্ঞান, গবেষণা এবং পড়াশোনার জগতে অবিস্মরণীয় অবদানের জন্য দু হাজার দশ সাল থেকে এপিজে আবদুল কালামের জন্মদিনটিকে পালন করা হয় ওয়ার্ল্ড স্টুডেন্ট ডে হিসেবে। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে পবিত্র ঈদের অনেক শুভেচ্ছা এবং বাংলার নতুন বছরের জন্য অনেক অভিনন্দন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।